নমস্কার, Soma Palash Life Style আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এখন এই যে সকাল 7টা বাজে আর আমার সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন পড়তে আসবে তিতলি, ওকে পড়াতে বসবো। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে আর বিছানা তুলে আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে আজকে। আর আমি আগে আজকে একটু রান্না করে নেবো, তিতলি একটু পরেই আসবে পড়তে। আর এখন আমি এই যে রান্না করতে চলে এসেছি নিচের ঘরে। আর আজকে সেরকম কিছু রান্না করব না, আজকে তো অক্ষয় তৃতীয়া, আজকে আমাদের গুরুর আশ্রমে আজকে অনুষ্ঠান আছে। আর আমি যাব, আমি আর আপনাদের দাদাভাই যাব অন্য আর একটা কাজে, সেই জন্য আর সেরকম বেশি কিছু রান্না নেই আজকে। আর আমি নিচে এসে সকালেই এই যে মুছে নিলাম, রান্নাঘরটাও মুছে নিয়েছি আর গ্যাস টেবিলগুলোও মুছে নিচ্ছি। আর আজকে সকাল সকাল বাসি কাজের সাথে সাথে ঘরগুলো মুছে নিয়েছি, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া সেই জন্যই ঘরদোরও মুছে নিয়েছিলাম। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর আমি এক কাপ চা নিয়েছি আমার জন্য। আর তিতলি তো একটু পরে আসবে, ওই জন্য আজকে আর পড়ানোর সময় চা খেলাম না, আগেই একটু চাটা খেয়ে নিলাম আজকে। আর এইদিকে আমি এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে সেরকম কিছু রান্না করব না, আগেই তো বললাম। আর এই যে বাসনগুলো এখন মেজে নেব। আর আমার বাসনগুলোও মেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন মেঘলা রয়েছে, মেঘলার থাকলেও না ভীষণ রোদ, বাইরে এত রোদ উঠেছে, প্রচণ্ড রোদ। আর গরমও কিন্তু আছে, রাত্রে কিন্তু ঠান্ডা ছিল, এখন কিন্তু প্রচণ্ড গরম। আর আমাদের খাটে আজকে আবার একটু রং করবে, আজকেই লাস্ট মিস্ত্রির কাজ রয়েছে বাড়িতে। আর এইদিকে আমার রান্নাও হয়ে গেছে, আমি লাউ দিয়ে মাছের ঝোল করেছি, আর ওইটা হচ্ছে চাল কুমড়ো ভাজা আর পটল ভাজা। এখন আমি এই যে উপরে চলে যাচ্ছি, উপরে আর একটু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে নেব, করে তারপরে তিতলি পড়তে আসবে, তিতলিকে পড়াতে বসবো। তারপরে রেডি হয়ে আশ্রমে যাব প্রথমে, আশ্রমের থেকে তারপরে যাব আর একটা জায়গায়, আপনারা দেখতেই পারবেন যে কোথায় যাচ্ছি। ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
হরিবল।
যারা বস্ত্রের কুপন পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নির্দিষ্ট স্থানে টোকনটা জমা দিয়ে নামটা লিখিয়ে দেবেন। যারা বস্ত্রের কুপন পেয়েছেন তারা কুপনটা জমা করে নামটা লিখিয়ে দেবেন।
হ্যালো চেক, জয় হরিবল। হ্যালো হ্যালো চেক, জয় হরিবল। অজিত বাবা দোকানায় আসুন এসো। জয় হরিবল।
Hello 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 check, hello hello check, hello. Joy Haribol, Haribol, Haribol.
আশ্রম থেকে এখন আমরা বেরিয়ে পড়েছি। আমরা যেখানে যাব সেখানে যাওয়ার উদ্দেশ্যে। একটা জায়গায় যাব প্রথমে, সেইখানে অক্ষয় তৃতীয়াতে আজকে পুজো হচ্ছে, পুজোর প্রসাদ খেয়ে সেখান থেকে তারপরে যাব। এই যে জগও চলে এসেছে, ও যাবে আজকে আমাদের সাথে। আমরা পাঁচজন যাচ্ছি, আমি, জগ, আরজু আর রন্তু, আর আপনাদের দাদাভাই। আরজু, রন্তু আর হচ্ছে জগ, ওরা স্কুটিতে যাচ্ছে, আর আমরা যাচ্ছি আমাদের মোটর সাইকেলে। আর আমরা আজকে এসেছি রানাঘাটে। আর আমরা যেখানে এসেছি সেই জায়গায় প্রায় পৌঁছে গেছি। আর কিসের জন্য এসেছি সবটাই আপনারা জানতে পারবেন যে কিসের জন্য এসেছি। আর এই যে যেখানে এসেছি সেখানে পৌঁছেও গেছি আমরা। আর আমাদের সব জিনিসগুলো নেওয়াও হয়ে গেছে। এখন আমরা যাব লাঞ্চ করতে। আমাদেরকে জগো আজকে লাঞ্চ ট্রিট দেবে, কেননা ওর কিছুদিন আগে বার্থডে ছিল, কিন্তু ও তখন একটু আপসেট ছিল জন্য আমাদের বার্থডেতে মানে ওর বার্থডেতে পার্টি আমাদের দেয়নি। সেই জন্য ও বলল যে আজকে আমি তোমাদের সবাইকে লাঞ্চ করাবো, চলো। তার জন্য আমরা এখন এই যে স্যাফরনে চলে এসেছি। আর এখন কিন্তু মানে 5টা বেজে গেছে এখন, আর আমাদের সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখানে এসে সবাই একটু বসে ফটো তোলা হচ্ছিল। আমাকে বললো একটু ফটো তুলে দিতে, সেই জন্য আমি আবার একটু ফটো তুলে দিচ্ছিলাম। আর আমি ভিডিও করছিলাম ফটোর সাথে সাথে। আর এদিকে মানে সবাই বসে আছে যে কখন খাবারটা আসবে, মানে সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালে খেয়েছে, তারপরে আর কারোরই খাওয়া হয়নি সেই জন্য, কেননা আরও বেলাও চলে গেছে ওই জন্য। আর আজকে আমাদের অর্ডার দেওয়া হয়েছিল মানে বিরিয়ানি আর হাক্কা নুডলস আর ছিল চিকেন কষা। আর এইদিকে আমাদের মানে খাবারটা চলেও এলো ওয়েট করার পর।
আর এখানে কিন্তু হাক্কা নুডলসটা খেতে আমার বেশ ভালো লেগেছিলো। আর বিরিয়ানিটা আমার অতটা ভালো লাগেনি, বিরিয়ানিটা অতটা ভালো ছিল না। আর এইদিকে চাটনি ছিল, চাটনির মধ্যে পুদিনা পাতার একটা চাটনি ছিল, ওই চাটনিটা বেশ ভালোই লেগেছে। কিন্তু আরেকটা চাটনি ছিল লঙ্কা দিয়ে, ওই চাটনিটা একদম ভালো লাগেনি, ভীষণ বাজে একটা স্মেল ছিল। আর এইদিকে আমি আবার একটু ভিডিও করছিলাম দাঁড়িয়ে, আর ওরা সবাই বসেই ছিল। আর এখানে কিন্তু মানে বিরিয়ানির কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই, মানে একটা প্লেট দুজনা খেয়ে নেওয়া যায়, দুজনার পুরোপুরি ভালোভাবেই হয়ে যাবে। আমরা চারটে নিয়েছিলাম, পাঁচজনা ছিলাম। আর আমারটার অর্ধেকেরও বেশি আমি আপনাদের দাদাভাইকে একটু দিয়েছি, তারপরে জগকে দিয়েছি। আমি পুরো ফুল প্লেট বিরিয়ানি খেতে পারি না। আর এইখানে আমাদের আর নেওয়া হয়েছিল মকটেল, মকটেলটাও বেশ সুন্দর ছিল। আর এটা হচ্ছে saffron special ice cream. Ice cream একটাই নিয়েছিলাম আমরা টেস্টের জন্য, আর সেজন্যই একটাই নিয়েছিলাম। আমরা সবাই মিলে একটু একটু করেই খেয়েছিলাম, বেশ ভালোই ছিল। আর আজকের দিনটা সত্যিই খুব ভালো কাটলো। আর অক্ষয় তৃতীয়ার দিন, এই দিনটায় আজকে আমার একটা স্বপ্নও পূরণ হলো, মানে স্বপ্নের প্রথম ধাপ আজকে আমার একটু পূরণ হলো, সেই জন্য মানে একটু বেশ ভালোও লাগছিল। আর আপনাদের দাদাভাই দেখুন দুটো স্ট্র দিয়ে মানে ও মকটেল খাচ্ছে।
আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আর এখন আমরা এই যে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর আমাকে আর্যু দেখাচ্ছে যে ওর পেটটা প্রচণ্ড ভরে গেছে, ফুলে গেছে, সেই জন্য আর্যু ওইভাবে দেখাচ্ছে।
পকেট ফাঁকা, জগর পকেট ফাঁকা।
ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়িতে আসার পরে আমি আর ভিডিও করিনি, মানে রাস্তার থেকেই ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, আর ভিডিও করিনি। আর বাড়িতে এসে এখন বাজে রাত 11টা। এখন শুতে যাওয়ার আগে ভাবলাম যে আপনাদের সাথে তো শেয়ার করিনি, সেই জন্য এই যে এগুলো নিয়ে বসলাম। আর আমার স্বপ্ন পূরণের এই যে হচ্ছে প্রথম ধাপ, এটার থেকেই আমার অনেক দিনের স্বপ্ন পূরণ এখন হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, আর ভিডিওটা কন্টিনিউ করব না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার নতুন আর একটা ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। আর জানতে পারবেন যে আমার স্বপ্ন পূরণটা কী হতে চলেছে।